আমরা বৈষম্যমুক্ত শিক্ষা চাই। আমরা এই দু হাজার পঁচিশ সালের প্রাথমিক বৃত্তি দিতে চাই।
সরকার পঞ্চম শ্রেণীতে যে বৃত্তি পরীক্ষার আয়োজন করেছে, সেখানে তোমাদের যারা কিন্ডার গার্ডেন বা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারা লেখাপড়া করে তারা সেই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, যার জন্য তোমরা আজকে মানববন্ধন করলে। তোমাদের মূল চাওয়া কি, মূল দাবি কি?
আমরা বৈষম্যমুক্ত শিক্ষা চাই। আমরা এই দু হাজার পঁচিশ সালের প্রাথমিক বৃত্তি দিতে চাই।
এর জন্য কি আজকে তোমাদের এই দাবি?
হ্যাঁ,
আচ্ছা, তোমরা দিতে চাও ভালো কথা, কিন্তু এর জন্য রাস্তায় মানববন্ধন কেন করতে হবে?
কারণ তারা আমাদের এই প্রাথমিক বৃত্তিটা দিতে চাচ্ছে না, অংশগ্রহণ করতে দিতে চাচ্ছে না।
দিতে চাচ্ছে না। আচ্ছা, তোমাদের আজকে মানববন্ধনের মধ্য দিয়ে আজকে তোমাদের দাবি উত্থাপন করলে, এরপরে যদি সরকার তোমাদের ডাকে সাড়া না দেয়, সেক্ষেত্রে তোমরা যারা ছোট্ট ছোট কোমলমতি শিক্ষার্থীরা আছো, কি ধরনের আরও পদক্ষেপ আসতে পারে সামনে?
আমরা আবারও রাস্তায় নামব, আমরা আবারও আন্দোলন করব।
আন্দোলন করবে। তোমাদের মূল দাবি কি?
আমাদের দাবি বৃত্তি পরীক্ষা দেওয়া। কিন্ডারগার্টেনের বৃত্তি পরীক্ষা দিতে যাচ্ছে না সরকার, তাই আমরা এই বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য মানববন্ধনে রাস্তায় নেমেছি।
সরকার যদি তোমাদের ডাকে সাড়া না দেয়, সেক্ষেত্রে তোমরা যারা কোমলমতি শিশুরা রয়েছে বা শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের পরবর্তী কি ধরনের পরিকল্পনা থাকতে পারে?
আমরা আবার রাস্তায় নামতে চাই আর মানববন্ধন করতে চাই।
তুমি কি মনে করো যে সরকার তোমাদের ডাকে সাড়া দিয়ে আজকে যারা কিন্ডার গার্ডেন বা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা তারা এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে?
যদি সরকার চায়, আমরা যদি আরও বেশি করে রাস্তায় নামি, তা আমাদের যদি মানববন্ধন সরকার ডাক দেয়, তাহলে নিশ্চয়ই আমরা আবার বৃত্তি পরীক্ষা দিতে পারবো।
আমরা যারা আমাদের এই বৃত্তি পরীক্ষা দিতে দেয় না তাদেরকে আমরা দীক্ষা জানাই। আমরা আবার আমরা আবার রাস্তায় নেমে আবার আমরা এই যে আন্দোলন করব এবং আমরা আবার পুনরায় বৃত্তি পরীক্ষা দিতে চাই।
আমরা আমি শহীদ তিতুমীর শিশু একাডেমির শিক্ষার্থী। আমরা পঞ্চম শ্রেণীতে পড়ি। আমরা বৃত্তি পরীক্ষা দিতে চাচ্ছি। আমাদের যদি বৃত্তি পরীক্ষা না দেওয়া হয় তবে আমরা আবারও রাস্তায় নামতে চাই। আমরা আবার রাস্তায় নামতে চাই। আমরা আমাদের যদি বৃত্তি পরীক্ষা না দেওয়া হয় পর পরবর্তীতে আমরা রাস্তায় নেমে সবার সাথে আমরা ডক্টর ইউনূসকে এটি বলতে চাই।
একাডেমি থেকে এসেছি। আর প্রাইমারি যেরকম ভিত্তি দিতে চাই, আমি আমরাও সেরকম ভিত্তি দিতে চাই। তো আমরাও সরকারি স্কুলের মতো ভিত্তি দিতে চাই। যদি ভিত্তি না দেওয়া না দেওয়া হয় তাহলে আমরা আবার রাস্তায় নামবো।
আচ্ছা, তুমি কি মনে করছো যে যেখানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, তোমরা যারা কিন্ডার গার্ডেন লেখাপড়া করো তারা পারবে না, এটা কি আসলে বৈষম্য হচ্ছে কিনা? আবার বলো কথাটা।
হ্যাঁ, বৈষম্য হচ্ছে।
যদি সরকার তোমাদের দাবি মেনে না নেয়, তোমরা আর কি করবে?
আমরা আবার রাস্তায় নামবো।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি যাতে দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মতো বাংলাদেশ কিন্ডারগার্টেনের সকল শিক্ষার্থী যেন বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, তার জন্য আজকে আমাদের এই প্রতিবাদ এবং মানববন্ধনের আয়োজন। বাংলাদেশের মৌলিক অধিকার পাঁচটি, তার মধ্যে শিক্ষা একটি মূল। কেন আমাদের শিক্ষার্থীরা এই শিক্ষা থেকে বঞ্চিত হবে। আমরা শিক্ষকরা মনে করছি যে কিন্ডারগার্টেনের শিক্ষার্থীরা যদি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে, তাহলে বাংলাদেশ বাংলাদেশের কিন্ডারগার্টেনের সকল শিক্ষার্থীদের শিক্ষার্থীরা মেধাশূন্য হয়ে যাবে এবং বাংলাদেশ ধ্বংসের দিকে যাবে। তাই উপদেষ্টা মহোদয়ের উপদেষ্টার বরাবর আমাদের আবেদন যেন আমাদের সকল শিক্ষার্থী কিন্ডারগার্টেনের বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, তার জন্য সুব্যবস্থা করে। তার জন্য আমরা উপর মহলের সকল প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।